এবার আমরা কুলম্বের সূত্র থেকে গাণিতিক সমস্যার সমাধান করব। একেবারেই সহজ কিছু গাণিতিক সমস্যার সমাধান যদি আমরা দেখি, দেখো প্রথমে কি বলা আছে, দুটি চার্জ +2 মাইক্রোকুলম ও +3 মাইক্রোকুলম পরস্পর থেকে 0.5 মিটার দূরত্বে অবস্থিত, এদের মধ্যে কার্যকর বল নির্ণয় করো। একেবারেই সহজ, আমরা দেখে ফেলি, কোনো কিছু বলা নেই। দেখো এখানে দেখো চার্জ দুইটি কোন মাধ্যমে অবস্থিত, বায়ু মাধ্যম নাকি শূন্য মাধ্যম নাকি অন্য কোনো মাধ্যম, কোনো কিছু বলা নেই। কোনো কিছু বলা নেই মানে হলো আমরা ধরেই নিব এরা শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে অবস্থিত। অতএব আমাদের এখানে সি এর ভ্যালু বা কে এর ভ্যালু, কুলম্বের ধ্রুবক, ওটা হয়ে যাবে 9 × 10⁹। আরেকটা বিষয় হচ্ছে দেখো চার্জের মান প্লাস প্লাস, এটা দ্বারা কি চার্জের পরিমাণ বোঝায়? কখনোই না। এই প্লাস দ্বারা বোঝায় চার্জের প্রকৃতি, মাইনাস দ্বারা বোঝায় চার্জের প্রকৃতি। যেহেতু আমাদের এখানে কার্যকর বল জানতে চেয়েছে, অর্থাৎ বলের মান জানতে চাচ্ছে, আকর্ষণ বল নাকি বিকর্ষণ বল তা কিন্তু জানতে চায়নি। যদি তা জানতে না চায় সেক্ষেত্রে চার্জের সাথে প্লাস বা মাইনাস ব্যবহার না করলেও হবে। আচ্ছা, সহজে দেখে ফেলে আমরা কি করতে পারি সমাধান। আমরা প্রথমেই কি করব, লিখে নেব কি কি আছে আমাদের এখানে, কি কি দেয়া আছে। ধরে নিলাম প্রথম চার্জ Q1 কত, +2 মাইক্রোকুলম, +2 মাইক্রোকুলম। তাহলে মাইক্রোকে যদি আমরা কুলম্ব এসআই এককে কনভার্ট করি কি হবে, 2 × 10⁻⁶ কুলম্ব। দ্বিতীয় চার্জ Q2 +3 microcoulomb, অর্থাৎ এটা কি হয়ে যাবে +3 × 10⁻⁶ কুলম্ব। পরস্পর থেকে কত দূরত্বে, চার্জ দুটার মধ্যবর্তী দূরত্ব d, 0.5 metre.
না, স্যার সাথে তো কথা বলতে পারি নাই, আমি হসপিটালে যাইতে পারি নাই।
এবং এদের মধ্যে কার্যকর বল নির্ণয় করতে বলছে আমাদের।
কারণ আমি লোক পাঠাই দিয়েছি স্যার।
এখানে দেখো আমাদের কুলম্বের ধ্রুবকের মান কত ছিল, K equal 9 × 10⁹ newton metre square per coulomb square.
আমি লোক পাঠাই দিয়েছি স্যার সাথে কথা বললে আমি লোক পাঠাই দিয়েছি, আমি জানাই দিয়েছি।
এবং কার্যকর বল F equal question কত, এটা বের করব। তাহলে আমরা কি জানি, আমরা জানি Coulomb force F equal C বা K Q1 Q2 by D square. দেখো আমি সি দিয়ে করতে অভ্যস্ত, এই কারণে বারবার সি চলে আসে, কিন্তু তোমাদের এবছরের বইতে এটাকে কে দ্বারা লিখছে, আর পরবর্তীতে ক্যাপাসিট্যান্স আছে সেখানে ক্যাপিটাল সি ব্যবহার করতে হবে, অতএব কে ব্যবহার করাটাই বেটার। তাহলে এখানে যদি মান বসিয়ে দিই, কে এর ভ্যালু শূন্য মাধ্যমে 9 × 10⁹, Q1 এর value +2 × 10⁻⁶, Q2 এর ভ্যালু +3 × 10⁻⁶ এবং মধ্যবর্তী দূরত্ব 0.5, এটার হবে স্কয়ার। তাহলে যদি আমরা ক্যালকুলেশনটা করে ফেলি কি হবে, 9 × 10⁹ into 2 into 10 to the power minus 6 into 3 into 10 to the power minus 6 divided by 0.5 এর হোল স্কয়ার।
তাহলে 0.216 খুবই ছোট একটা মান আসছে। আসলে এটা একুরেট মান কিনা, আচ্ছা আরেকবার আমরা যদি একটু দেখে ফেলি, 9 into 10 to the power 9 into 3 2 into 10 to the power minus 6 2 minus 6 ভাগ 0.5 হোল স্কয়ার। আচ্ছা, তাহলে এটাই দেখা যাচ্ছে 0.216 নিউটন। ক্যালকুলেশনটা আমার কাছে সায়েন্টিফিক ক্যালকুলেটর এখন নেই। আচ্ছা, তোমরা একটু কষ্ট করে ক্যালকুলেশনটা আরেকবার দেখে নিও। দেখো দুটি চার্জের মধ্যে ক্রিয়াশীল বলের মান 0.216 এবং এটাও প্লাস এটাও প্লাস, অতএব এখানে প্লাস চলে আসবে। তাহলে আমরা বলবো এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান 0.216 এবং এই প্লাস চিহ্ন এখানে বিকর্ষণ বল প্রকাশ করে। অর্থাৎ এফ এর মান নির্ণয়ে যদি মান ধনাত্মক আসে অর্থাৎ প্লাস, তাহলে দুটি চার্জের মধ্যে ক্রিয়াশীল বল হবে বিকর্ষণ, আর মাইনাস চিহ্ন যদি চলে আসতো তাহলে দুটি বল চার্জের মধ্যে ক্রিয়াশীল বল হবে আকর্ষণ। আচ্ছা।